নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো অবশেষে তোমাদের প্রাইমারি বোর্ড অফ এডুকেশনের তরফ থেকে তোমাদের যে ইন্টারভিউ, যার জন্য তোমরা এত আন্দোলন প্রোটেস্ট করলে, তো ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশিত করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ পঁচিশ নয় দু হাজার পঁচিশে এখানে তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে দেখো, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে invite application from eligible candidate for recruitment of assistant teacher। ঠিক আছে, এখানে তোমাদের ভ্যাকেন্ট পোস্টের কথা বলেছে, তেরো হাজার চারশো একুশটি ভ্যাকেন্ট পোস্ট রয়েছে। ঠিক আছে, অর্থাৎ তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করবে। Assistant teacher in primary name of the post বলেছে, বেতন বলেছে, কোয়ালিফিকেশানটা ভালো করে দেখে নাও। তুমি যদি ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে বলছে the candidate the candidate have must passed higher secondary pass করতে হবে পঞ্চাশ পার্সেন্ট নম্বর নিয়ে, তার সঙ্গে যদি দুই বছরের ডিপ্লোমা অর্থাৎ ডিএলএড থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে, কিংবা হায়ার সেকেন্ডারি পাস করতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর নিয়ে এবং দু বছরের ডিপ্লোমা থাকলে পাস করতে পারবে, তোমরা যোগ্য। ঠিক আছে, তারপরে হায়ার সেকেন্ডারি তোমরা পঞ্চাশ পার্সেন্ট নম্বর নিয়ে পাস করলে এবং চার বছরের যদি বিএলএড থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে। হায়ার সেকেন্ডারি পাস করতে হবে পঞ্চাশ পার্সেন্ট, দুই বছরের ডিপ্লোমা থেকে থাকলে তোমরা কিন্তু স্পেশাল এডুকেশনে তোমরা কিন্তু এখানে পাস করতে পারবে। ঠিক আছে, তারপরে graduation or two year diploma in elementary education, অর্থাৎ তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো, দুই বছরের ডিপ্লোমা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের এখানে বলেছে এজ, এজের কথা যদি বলো আঠারো থেকে চল্লিশ বছর বয়স লাগবে, এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় কিন্তু পাচ্ছ। সিলেকশন প্রসিডিওরটা ভালো করে দেখে নাও প্রত্যেকে। পঞ্চাশ নম্বরের ওপর মেরিট হবে তোমাদের। মাধ্যমিকের নম্বরের ওপর পাঁচ নম্বর রয়েছে, অর্থাৎ মাধ্যমিকের সাতশো নম্বরের পরীক্ষা সাতশো পাও তাহলে পাঁচ পাবে। হায়ার সেকেন্ডারির ক্ষেত্রেও সেম। তারপরে তোমাদের ডিএলএড বিএলএড করে রেখেছো সেটার ওপর পনেরো নম্বর রয়েছে। টেটের ওপর রয়েছে পাঁচ নম্বর, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির ক্ষেত্রে পাঁচ নম্বর, ইন্টারভিউয়ের ওপর পাঁচ নম্বর, অ্যাপটিটিউড টেস্টের ওপর পাঁচ নম্বর, টোটাল পঞ্চাশ নম্বরের ওপর কিন্তু ফাইনাল মেরিট হতে চলেছে। এবার আবেদন করতে হবে তোমাদেরকে ছশো টাকা জেনারেলের ক্ষেত্রে, ওবিসি এবির ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটির ক্ষেত্রে তিনশো টাকা লাগছে। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি নোটিশ। তো প্রত্যেককে এইখানে কিন্তু তোমাদের দু হাজার চোদ্দোতে যদি কেউ থেকে থাকে তারাও ইন্টারভিউয়ে বসতে পারবে, সাল কিন্তু উল্লেখ করা নেই। দু হাজার সতেরো কিংবা দু হাজার বাইশ, দু হাজার তেইশের যেটা রেজাল্ট দিল, ঠিক আছে, তো এরা সবাই কিন্তু এই এখানে কিন্তু বসতে পারবে। ঠিক আছে, আশা করি পুরোটাই ক্লিয়ার করতে পারলাম। তো এই ছিল মোটামুটি ভিডিও, ভালো লাগলে শেয়ার করে, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।